আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুই দিন ভিডিও দিইনি, তার ভিতরে একদিন ভিডিও দিইনি আর একদিন ছোট একটা ভিডিও দিয়েছি অনেক রাতে। তো যাই হোক, শরীরটাও বেশি ভালো না, মনটাও বেশি ভালো না, আর কি কারণে সেটা তো সবাই জানেন, নতুন করে আর বলছি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে ভিডিওটা শুরু করলাম। তো সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের মোটামুটি ভালো লাগবে। তো দেখেন এখানে আমি ছাগলের জন্য ঘাস কেটে নিচ্ছি। আর আজ দুই দিন তিন দিন ধরে বৃষ্টি, তো তিন দিন বৃষ্টি, যার কারণে আরও আমি বাইরে রান্না করতে পারি না, ভিডিও করতে পারি না। মানে শরীর আর মন যত খারাপই থাকুক, তারপরেও যদি রোদ থাকতো, বৃষ্টি না হতো, তাহলে আমি বাইরে চুলায় রান্না করে ভিডিও করতে পারতাম। তো যাই হোক, একদিকে বৃষ্টি, আর ওই যে বৃষ্টি হলে ঘরে বসে থাকলেই মনের ভিতরে অনেক রকমের চিন্তা ভাবনা আসে, আর সেই চিন্তাই আরও বেশি অসুস্থ লাগে। আর বৃষ্টি না হলে কিন্তু বাইরে থেকে একের পর এক কাজ করলে, ভিডিও করলে মন মানে অত চিন্তাও হয় না বেশি, মন কাজের ভিতরেই ডুবে থাকে। তো বৃষ্টি হয়ে আরও বেশি এই দুই তিন দিন আমার মানে শরীরটা অসুস্থ হয়ে গেছে চিন্তা করতে করতে। তো যাই হোক, ছাগলের ঘাস কেটে দিয়ে দিলাম। এই যে দেখেন কি সুন্দর করে খায় আমাদের ছাগলটা, কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে দিন দিন। দেখেন আমার এই লাউ গাছটা কিছুদিন আগে তো আপনাদের সাথে মানে সামনেই লাগালাম ভিডিও করে। তো এই লাউ গাছটা মাশাআল্লাহ অনেক যত্ন করেছি, আর যত্নের কারণে দেখেন কোন অবস্থা, কয়েকদিনের ভিতরে মাশাআল্লাহ একদম মাচায় উঠে গেছে। আর অনেকগুলা ডগা ছেড়েছে, প্রায় নয়টা না দশটা ডগা ছেড়েছে। আর ডগাগুলা এত মোটা মোটা, আর প্রতিটা ডগায় একদম ছোট ছোট লাউ। তো জানি না লাউগুলো বড় হবে কিনা নাকি নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, তো আমার ওই পথ দিয়ে যে যাচ্ছে সে আমার লাউ গাছের প্রশংসা করে যাচ্ছে। আর এদিকে বেগুন গাছগুলোও কিন্তু এই যে বৃষ্টি হলো না, বৃষ্টির রহমতের পানি, তো বৃষ্টির পানি পেয়ে গাছগুলো আরও বেশি বেড়ে উঠেছে। আসলে বৃষ্টির পানি যে কতটা মানে গাছ গাছ গাছপালার জন্য যে উপকার, সেটা আসলে গাছপালারাই জানে একমাত্র। মানে বৃষ্টির পানিটা পেয়ে বেগুন গাছ, টমেটো গাছ, কাঁচামরিচ গাছ, আর এই যে যে পেঁপে গাছ লাগাইলাম, লাউ গাছ, মানে সব গাছগুলোই একদম মানে তাজা তরতাজা সতেজ হয়ে উঠেছে। মানে এতদিন যে কলের পানি দিতাম একরকম ছিল, আর মনে হচ্ছে বৃষ্টির পানি পেয়ে ওরা মানে নতুন করে মানে প্রাণ ফিরে পেয়েছে, এরকম অবস্থা। তো যাই হোক, গাছ তো দেখলাম, দেখে টেকে চলে আসলাম বাড়ির ভিতরে। এসে ছাগলের ঘরটা পরিষ্কার করলাম। তারপরে যে দেখেন ছাগলের ঘরের মানে নিচেই অনেকগুলা খড় গতকালকে কেটে দিয়েছি, ফেলিয়ে দিয়েছে ছাগলে লাথি দিয়ে। তো সেই খড়গুলো আমি ফেলে দিলাম না, সেই খড়গুলো মুরগির পায়ের নিচেই দিয়ে দিলাম, কারণ এখন যেহেতু একটু শীত শীত পড়ছে, মুরগির বাচ্চাগুলো অনেক আরাম পাবে খড়ের উপর শুয়ে থাকলে। আর এই যে পানি দিয়ে দিলাম আর চাল দিয়ে দিলাম। তো পাঁচটা বাচ্চা ছিল, একটা বাচ্চা তো বেজিতি নিয়ে গেছে, আর চারটে বাচ্চা আছে। আর এই বাচ্চার মা কিন্তু আবার ডিম পাড়ছে, আটটা ডিম পেড়েছে এই পর্যন্ত। তো যাই হোক, বাচ্চাগুলো মানে ওর মার দিয়ে আবার ছোট বাচ্চা ফুটাবো, ডিমগুলো কুচে বসাই দেব। তো তারপরে যে দেখেন আমি এখন ছাগলের ঘরের নিচে যে ছাগলের গোবর, তো ওইগুলা হচ্ছে ঝাড় দিয়ে আজকে গাছের লাউ গাছের চারপাশে দিয়ে দেব। এটা নাকি অনেক সারের কাজ করে, জৈব সার আর কি, ছাগল গরুর মানে মল জৈব সার হিসাবে খুব কাজ করে গাছের। তো তার জন্য যে দেখেন আমি নিচ থেকে ঝাড় দিয়ে দিয়ে সব টেনে আনছি। তো দেখেন আমি হচ্ছে ওখান থেকে যে খড় আর সাথে যে ছাগলের গোবরগুলো সব ঝুড়িতে করে উঠে নিয়ে আসলাম, এনে এই যে লাউ গাছের চারপাশে দিয়ে দিচ্ছি। কিন্তু মুরগিটি থসছে না, মানে আমাদের মুরগি ধরে রাখি, আশেপাশে যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো এসে পা দিয়ে একদম হাসড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, মানে ওই মুরগির জ্বালায় খুব অতিষ্ঠ হয়ে যাচ্ছে আমি। কিন্তু তা না হলে দেখেন কি সুন্দর করে আমি এই যে দিয়ে রাখছি না, তার মনে হয় কিছুক্ষণ পরে এসে দেখি একদম হাসড়িয়ে চারদিকে ছড়িয়ে দিয়েছে। তো যাই হোক, এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব।
তো উঠান ঝাড় দেওয়া শেষ। তারপরে যে দেখেন আমাদের ঘরের দেয়ালে যে আমি মাটি দিলাম, বৃষ্টি হলেই এই মাটি কিন্তু বৃষ্টির পানিতে ধুয়ে চলে যায়। তো এখানে একটা কি জানি না এটা রাফির আব্বু ঢাকা যখন থাকতাম নিয়ে আইলো, তো সেইটা মানে একটা বে মানে চামড়া জাতীয় একটা কি জিনিস, তো সেটা পড়েই ছিল। তো ভাবলাম ওইটা মাটির উপর দিয়ে বিছিয়ে দিই, তাহলে আর বৃষ্টিতে মাটি মানে ধুয়ে যাবে না নে। তো তারপরে যে দেখেন আজ কয়দিন তো বৃষ্টি, যার কারণে কাপড়গুলো শুকাতে পারছি না। তো রাতের বেলায় এখানেই থাকে কাপড়গুলো, আর দিনের বেলা রশিতে মেলে দিই।
তো দেখেন সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্না করতে বসলাম। আর আজকে রান্না করব এই যে কাঁচকলা রান্না করব মাছ দিয়ে, আর কাঁচকলার খোসা ভাজি করব। আর এখানে যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, জিরে, সরিষা, আর এই যে এটা ভাজি করব। এটা সিদ্ধ করে পাটাশিলি বাটবো। আর এই যে ভাজি নিয়ে যাব এটাই, ঝোলের তরকারি নিয়ে যাব এইটাই, সব কিছু গুছাই নিয়ে আসলাম। আর এদিকে এই যে পানি, তখন আমি জাল ধরাইয়ে ফেলবো। কলার খোসা আগে সিদ্ধ করে নিই।
তো দেখেন আজকে আমি ওই যে উঠান ঝাড় দেওয়ার পরে যে একটা কাজ করেছি অফ ক্যামেরায়, সেটা হচ্ছে আমার কচু গাছের চারপাশ কি পরিষ্কার, তাই না? এই কচু গাছের পাশে আর এই ইটের খোয়ার উপরে এত পরিমাণে ময়লা ছিল যে আমার ফুল দেড় ঘন্টা সময় লেগেছে ইটের খোয়ার উপরের ময়লা আর ওই কচু গাছের পাশের ওই ময়লা পরিষ্কার করতে। তো যাই হোক, ময়লাটা পরিষ্কার করে কচু গাছের গোড়াটা খুব সুন্দর করে আলগা করে দিয়েছি। এবার আমি যখন ছাই ঢালবো ওখানকার ওই কচুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর এতদিন এত পরিমাণে জঙ্গল আর ময়লা ছিল ওখানে, তো কি বলবো। আর এই যে দেখেন আমাদের ওই টালি ভাঙাগুলো কিন্তু ওই কচু গাছের পাশে ছিল, তো ওখানে পড়েই ছিল। আবার এদিকে আমার এই যে এখানে ডুয়ায় যে মাটি দিলাম, তো ডুয়ার মাটিগুলো তো বৃষ্টি হলে ধুয়ে চলে যায়। তো ভাবলাম যে তাহলে আমি এক কাজ করি, ওই মানে টালি ভাঙাগুলোই পাত পাত করে মাটির উপরে বিছিয়ে দিই, তাহলে বৃষ্টি হলে আমার মাটিগুলোও ধুয়ে যাবে না। আবার মানে ভাঙা টালিগুলো যে ওখানে পড়ে রয়েছে, তো ভাঙা টালিগুলোও আর পড়ে থাকবে না, যে কোনো একটা কাজে লাগিয়ে দিলাম একটু চিন্তা করে আর কি। তো যাই হোক, আসলে অফ ক্যামেরায় কিছু কাজ আছে, আসলে অন ক্যামেরায় করতে গেলে আসলে হয় না, আনাসের নিয়েও খুব বিরক্ত করে। তো এই জন্য কিছু কিছু কাজ আছে যে যখন ঘরে ফোন থাকে আর মনে হয় না যে ফোনটা এনে স্ট্যান্ডে বা দিয়ে তারপরে কাজ করি, তো যার কারণে আর ওইটা ভিডিও করা হয়নি। তো দেখেন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এখানে মাছটা হালকা করে ভেজে নেব।